কাফেরদের সাথে নবী এবং সাহাবা ইকরাম রিদওয়ানুল্লাহি তাআলা আনহুম আজমাইন তাদের যুদ্ধ হয়েছিল কি কারণে? কাফেরদের সাথে মুসলিমদের সেই সময়ের সংঘর্ষ কেন ছিল? আল্লাহর নবী মক্কাতুল মুকাররমার চত্বরে নামাজ পড়বেন, এই কারণে তাদের সাথে কোনো যুদ্ধ হয় নাই। মসজিদুল কাবা বাইতুল্লাহর পাশে আল্লাহর নবী তাওয়াফ করবেন, এই কারণে কাফেরদের সাথে কোনো যুদ্ধ হয় নাই। জুব্বা নিয়ে কাফেরদের সাথে কোনো মারামারি হয় নাই, টুপি নিয়ে মারামারি হয় নাই, দাড়ি নিয়ে মারামারি হয় নাই, বাড়ির জায়গা জমি নিয়ে আল্লাহ নবী আর সাহাবার সাথে মারামারি হয় নাই, যুদ্ধ হয় নাই। আল্লাহ রাসূল যখন বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো আইনদাতা নাই, আল্লাহ ছাড়া কোনো বিধানদাতা নাই। জমিন আল্লাহর, আইন চলবে কার? আল্লাহ রসুল যখন এই কথা বলেছে তখন কাফেরদের মাথা ঠিক নাই। আইন যদি অন্য কেউ দেয় তাহলে আমরা আইন মন্ত্রী হয়ে কি করব? আমাদের কামটা কি? আমরা বসে থাকবো। এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তারা প্রস্তাব দিয়েছিল, টাকা চাও, টাকা লাগবে, দিয়ে দিচ্ছি, কত টাকা চাও, জায়গা জমি দরকার, কত চাও? যদি তোমার নেতৃত্ব চায় তাহলে জাতীয় নেতাদের কাতারে তোমাকে দাঁড় করায় দেব, আর কি চাও? তবুও লা ইলাহা ইল্লাল্লাহ, এই কথাটা মানুষের বুঝিও না, এই কথাটা মানুষের মাঝে ছড়িয়ে দিও না। আমরা আইন বানাবো, আমরা আইন তৈরি করব, আমাদের সুবিধা মতো আমরা ভোগ বিলাস করব, এটাই আমাদের চাওয়া। আমাদের স্বার্থে যদি আঘাত করো তাহলে তোমার অবস্থা ভালো হবে না। কথা শুনতেছেন? জমিন কার? আসমান কার? মানুষগুলো কার? কাফেরদেরকে আপনি প্রশ্ন করুন, আল্লাহ নবীকে বলা হলো ইয়া রাসূলুল্লাহ, ওদেরকে আপনি জিজ্ঞেস করেন, ওয়ালাইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া সাখখারাশ শামসা ওয়াল আমার, আপনি যদি তাদেরকে জিজ্ঞেস করেন, বলতো তোমরাই আমাকে উত্তর দাও, আসমান কে বানিয়েছেন, জমিন কে বানিয়েছেন? কাফেররাও উত্তর দিত, আসমান বানিয়েছেন আল্লাহ, জমিন বানিয়েছেন আল্লাহ। আল্লাহ নবী যদি প্রশ্ন করত, বলো কাফেররা, মক্কার কুরাইশের লোকেরা, এই বাইতুল্লাহ শরীফের মালিককে, তারা এক বাক্যে স্বীকার করত বাইতুল্লাহর মালিক আল্লাহ। এটা নিয়ে কোনো অসুবিধা, কোনো সমস্যা ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওগো নবী, আপনি তাদেরকে প্রশ্ন করেন, ওয়ালা ইন সাআলতাহুম মান নাযালা মিনাস সামাই মাআন ফাআহইয়া বিহিল আরদা বা'দা মাউতিহা। হে মক্কার কাফেররা, আসমান থেকে কে পানি নাযিল করে, আসমান থেকে কে বৃষ্টি দেয় বলো তো? আর মৃত জমিনটাকে কে জিন্দা করে দেয় ফসলের জন্য? কাফেরদের প্রশ্নের উত্তর ছিল লা ইয়াকুলুন্নাল্লাহ। তুমি যা বলছো সবগুলো করেন কে? উত্তর ছিল কাফেরদের। কাদের? কাফেরদের উত্তর ছিল। আল্লাহ রাব্বুল আলামিনের নবীকে বলা হলো, রাসূল আপনি প্রশ্ন করেন তাদেরকে, ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাহুম, এবার একটা উত্তর দিয়ে বলো, তোমাদেরকে কে বানিয়েছেন? কাফেরদের উত্তর ছিল লা ইয়াকুলুন্নাল্লাহ, আমাদেরকেও বানাইছে আল্লাহ। শুনতেছেন কথা? আসমান কে বানিয়েছে? এই উত্তর কাদের ছিল? কাফেররা উত্তর দিচ্ছে, আসমান কে বানিয়েছে, জমিন কে বানিয়েছে, মাখলুকাত কে বানিয়েছে? আসমান থেকে কে বৃষ্টি দেয়, মৃত্যু জমিনটাকে জিন্দা কে করেন? কাফেরদের এই বিশ্বাস ছিল, তারা এটা মানতো, এটা নিয়ে রসুলের সাথে কোনো দ্বন্দ্ব ছিল না। আল্লাহর নবী বললেন, তোমরা বলো তোমাদেরকে কে বানিয়েছে? কাফেররা উত্তর দিচ্ছে, আমাদেরকেও বানিয়েছেন আল্লাহ। এটা নিয়ে কোনো দ্বন্দ্ব নাই রসুলের সাথে। দ্বন্দ্ব তৈরি হলো তখন আল্লাহর নবী যখন বললেন, খবরদার, নিজেদের বানানো আইন দিয়ে সমাজ পরিচালিত হতে পারে না, আল্লাহর আইন দিয়েই জীবন সমাজ রাষ্ট্র পরিচালনা করতে হবে। আল্লাহ রসুল এ কথা যখন বললেন, দ্বন্দ্ব শুরু হলো তখন। আজ আমার দেশে ফজিলতের আলোচনায় কোনো অসুবিধা নাই, আছে? কোনো সমস্যা নাই। আপনি যতদিন, আমি তো কতবার বলেছি, যতদিন পর্যন্ত আমি সওয়াবের কথা বলবো ততদিন পর্যন্ত আসলাম উদ্দিন জিহাদির মতো হুজুর এই এলাকার মধ্যে আর হয় না। আর যখন বলবো সমাজ আল্লাহর আইন দিয়ে চলবে, দেশ আল্লাহর আইন দিয়ে চলবে, বিচার বিভাগ আল্লাহর আইন দিয়ে চলবে, অর্থনীতি আল্লাহর আইন দিয়ে চলবে, পর্দার বিধান আল্লাহর আইন দিয়ে চলবে, শিক্ষানীতি আল্লাহর আইন দিয়ে চলবে, পররাষ্ট্র মন্ত্রণালয় আল্লাহর আইন দিয়ে চলবে, সংসদ ভবনে আল্লাহর আইন ছাড়া কোন মদখোর জিনাকারের আইন চলবে না। যখন এ কথা বলবো সমস্যা তৈরি হবে তখন, ঠিক না? তখনই ইমামের চাকরি আর থাকবে না। গত সপ্তাহের মধ্যেও সুদের ব্যাপারে মসজিদে আলোচনা করার পর জুমার নামাজের পর ইমাম সাহেবের চাকরি নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। পরে আমরা বাঙালি, বাংলা ভাষাটাকে প্রাধান্য দেব, আমরা শুরু করব একথা বলে আল্লাহর নামে শুরু করছি। কার নামে? আল্লাহর নামে শুরু করছি, কিন্তু বিসমিল্লাহির রহমানির রহিম এই শব্দ উচ্চারণ করতে চাই না। তারা এটাকে বাংলায় করতে চায়। বাংলায় তো আমাদের দেশে অনেক কিছুই তো আছে যেগুলোকে বাংলা করতে আমরা কখনো চিন্তা করি না। টেবিল কি শব্দ? হ্যাঁ, কলম কি শব্দ? আরবি। কলম কি শব্দ? কাগজ কি শব্দ? উর্দু। তিনি একটু হাস্যকর ভাবে বললেন, আমরা তো ইংরেজির টেবিলে, ইংরেজির চেয়ারে আরবি কলম দিয়া উর্দু কাগজের উপরে বাংলায় লিখি, এগুলোকে আমরা বাংলা করার চেষ্টা করি না। যত সমস্যা সব ধর্মের কাছে। ওরা জানে ধর্মটা বন্ধ করতে পারলে নির্দিষ্ট জায়গায় বসে বড় বড় বোতল খাওয়া যায়, আর ধর্ম যদি চলে তাহলে এগুলো খাওয়া যাবে না। মদ খাওয়া কি? সুদ খাওয়া কি? কুকুরের গোশত খাওয়া কি? শুকরের মাংস খাওয়া কি? হারাম অনেক কিছু আছে, এই হারামগুলো আমরা খাইতে পারবো না যদি ধর্ম চলে। এই জন্য সব থাক, আগে ধর্ম ঠেকাও। সব থাক, আগে কি ঠেকাও? ধর্ম ঠেকাও। নামাজ তাহাজ্জুদ পর্যন্ত পড়তে রাজি আছে, কিন্তু ধর্মকে ঠেকাও, যাতে ধর্মের আইন সমাজে প্রতিষ্ঠা না হয়। যদি বিশ্বাস করেন আল্লাহর আইন যদি বাংলার জমিনে চলতো, আবেদ আলী তৈরি হতো না। বেচারি গাড়ির মধ্যে নামাজ পড়ে, বাসের মধ্যে নামাজ পড়ে, প্লেনে বসে নামাজ পড়ে, যেখানে যায় সেখানে নামাজ আদায় করে। ইসলামী লেবাসটাকে সামনে রেখে নিজ দিয়া বিসিএস ক্যাডার যারা হবে, তাদের বিসিএস যারা পরীক্ষা দেবে তাদের প্রশ্নপত্র ফাঁস করে কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে। ধর্মের আইন যদি থাকে তাহলে একটা আবেদালেও তৈরি হবে না, এরা ভালো করে জানে। প্রিয় বন্ধুগণ, কিছু কথা আসবে, শুনতে হবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যেন বোঝার তৌফিক দেন, বলেন আমিন। তাহলে রাসূলের সাথে সমস্যা তৈরি হলো তখন আল্লাহ নবী যখন বললেন না, মানুষের বানানো আইন চলবে না, আইন চলবে কার? আল্লাহ। কাফেরদের মাথা তখন ঘুরে গেল। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ নবী বললেন আল্লাহর আইন চলবে, মানুষের বানানো কোন রীতি নীতি নিয়ম চলবে না। আল্লাহ রাব্বুল আলামিনের নবী স্পষ্ট করে দিলেন, খবরদার, জীবন পরিচালনার ক্ষেত্রে আইন চলবে আল্লাহর, সমাজ পরিচালনায় আইন চলবে আল্লাহর, রাজনীতি করো আইন চলবে আল্লাহর, অর্থনীতিতে আইন চলবে কার? যত জায়গা আছে সব জায়গায় আইন চলবে আল্লাহ। মানুষগুলো বানিয়েছেন আল্লাহ, তাদের কোনটাতে ভালো হবে এইটা সব চাইতে ভালো বোঝেন কে? আল্লাহ ভালো বোঝেন। সুতরাং এটা দিয়েই আইন চলবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইযা কিলা লাহুম ইত্তাবিউ মা আনজালাল্লাহু ক্বালু বাল নাত্তাবিউ মা আলফাইনা আলাইহি আবাআনা লাউ কানা আবাউহুম। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিনের নবী যখন তাদেরকে বললেন ওয়া ইযা কিলা লাহুম ইত্তাবিউ মা আনজালাল্লাহ, তোমরা অনুসরণ করো সেইটা যেটা আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য নাজিল করেছেন। সুবহানাল্লাহ। এই কথাটা যখন আল্লাহ পাকের হাবিব তাদেরকে বললেন, তারা উত্তর দিল ক্বালু বাল নাত্তাবিউ মা আলফাইনা আলাইহি আবাআনা আওলাউ কানা আবাউহুম। অসম্ভব, তুমি যেটা বলছো এটা আমরা মানতে পারবো না। আমাদের বাপ, আমাদের দাদা, আমাদের 14 গোষ্ঠী যা করে গেছে আমরা তাই করব। এই উত্তরটা ছিল কাদের? কাফেরদের। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে আরো বলেছেন, ওয়া ইযা কিলা লাহুম তাআলাউ ইলা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূল। আল্লাহ রাব্বুল আলামিনের নবী ডাক দিলেন, ওয়া ইযা কিলা লাহুম তাআলাউ ইলা আনজালাল্লাহ, সেই দিকে আসো আল্লাহ যেটা নাজিল করেছেন এবং রাসূল যেটা বলে সেটা মেনে নাও। তারা উত্তর দিয়ে বলল, ক্বালু হাসবুনা মা ওয়াজাদনা আলাইহি আবাআনা আওয়ালাউ কানা আবাউহুম। এই কথা বলার পরে তারা উত্তরে বলল, জবাব দেয় তারা, আমাদের বাপ দাদাদেরকে আমরা যেই পথে পেয়েছি সেই পথে আমরা থাকবো। তুমি যেটা বলছো কোরআন, তুমি যেটা বলছো রাসূল, এটার দিকে যেতে পারবো না, বাপ দাদারা যা করেছে আমরা তাই করব। কথাটা কাদের? কথা শুনতেছেন? কথাটা কাদের? কাফেরদের। যখনই বলা হয় কোরআনে যা আছে, হাদিসে যা আছে সেটা মেনে নাও, কোরআনে যেটা বলা হয়েছে, আল্লাহ রসুল যেটা বলেন সেটার দিকে তোমরা আসো, তখন তারা বলে যে না, আমাদের বাপ দাদারা যা করে গেছে আমরা সেটাই করব এবং সেই পথেই থাকবো। এই কথা ছিল কাফেরদের। লক্ষ্য করুন, এখানে একটি বিষয় আমাদের দেশে চলছে বর্তমান, বাপ দাদার পীর পূজা, আকাবির পূজা। এই দেশে একজন পীরের মুরিদ স্পষ্ট করে বললেন, আকাবিররা যা বোঝে ওটাই হলো ইসলাম। নাউজুবিল্লাহ, আসতে বললেন যে আমাদের বাপ দাদারা যেটা বোঝে, আমাদের মুরব্বীরা যেটা বোঝে সেটাই ইসলাম। এই কথাটা কি ঠিক? নাকি আল্লাহ যেটা বলেছেন, রসুল যেটা বলেছেন সেটা ইসলাম? আপনি পীর সাহেবের দরবারে মুরিদ, ভালো করে খেয়াল করেন, পীর সাহেবের দরবারের মুরিদ, আপনি যে দরবারের মুরিদ হন, আপনাকে যখন জিকির দেবে, আপনাকে যখন তাসবিহ দেবে, আপনাকে যখন সবক দেবে, আপনাকে যে নিয়ম শিখাবে, ওটা যদি কোরআনে থাকে, ওটা যদি হাদিসে থাকে, ওটা যদি সাহাবা একরামদের আমল দ্বারাই প্রমাণিত হয়, তাহলে আপনি আপনার পীরকে মানতে পারবেন। আর তা দ্বারা যদি প্রমাণিত না হয়, তাহলে আপনি তাদেরকে অনুসরণ করতে পারবেন না। এটা সম্পূর্ণ হারাম, এটা ইসলামের পথ নয়। অন্ধ অনুকরণ অনুসরণ ইসলামের পথ নয়। অথচ আমাদের দেশে অন্ধ অনুকরণ করা হয় আকাবির আর পীরদের। পীর যেটা বলেছে বোমা মারলেও সেখান থেকে সরতে চায় না। যদি বলা হয় কোরআন হাদিসে যদি আজ থাকে তাহলে আমরা এরকম করব, তাহলে এই কথা বললে বলবে এই হলো মওদুদীবাদ, ঠিক না? এই অপবাদটা দিয়ে চুপ করে বসে থাকবে। যদি আপনি বলেন কোরআনে যেটা আছে, হাদিসে যেটা আছে, আসো এদিকে আসি, আপনি যে এভাবে জিকির করেন কোরআনে আছে, হাদিসে আছে, কোন সাহাবা একরাম করেছেন, কোন তাবেঈ করেছেন, আপনি প্রমাণ করেন। যদি আপনি কথা বলেন তাহলে বলবে এই তো মওদুদীবাদ।
এই কথা বলে বসে থাকবে। আমাদের দেশে চলছেও তাই। আকাবির আর পীর পূজা এই শব্দ ব্যবহার করলে যাদের গায়ে আগুন জ্বলে, ইসলাম প্রতিষ্ঠার সবচাইতে বড় বাধা হলো তারা। বিশ্বাস করুন, বাংলাদেশে পীর যতদিন থাকবে ইসলাম প্রতিষ্ঠা হওয়া তত কঠিন হবে। এরা ইসলাম প্রতিষ্ঠার জন্য দরবার চালায় না, দরবার প্রতিষ্ঠা করার জন্য দরবার চালায়। আগেকার জামানার পীর যারা আমাদের দেশে এসেছিলেন, পীরদের ভূমিকা ইসলামে অস্বীকার করার কোনো সুযোগ নাই। পীর ছিলেন মুজাদ্দিদ আলফে সানি খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহি আলাইহি, যার হুঙ্কারে রাজা গৌর গোবিন্দ টিকে থাকতে পারে নাই, শাহজালাল ইয়ামিনের হুঙ্কারে রাজা গৌর গোবিন্দ টিকে থাকতে পারে নাই, তার সমস্ত কিছু তছনছ হয়ে গিয়েছে। আর আমাদের পীর সাহেবরা জালেম শাসকের মাথায় হাত বুলায়া নিচ দিয়ে মাল কামানোর ধান্দা করে। এই পীরদের অনুসরণ করা যাবে না। আগে যতগুলি পীর ছিল, বর্তমান হক্কানি বলেন আর বেহক্কানি বলেন, কোন পীরের জীবনই মেলে না। এরা মুরিদ বানায় শুধুমাত্র তার নিজের দরবার টিকিয়ে রাখার জন্য। আমি আপনাদেরকে বলছি, লক্ষ্য করেন, যদি বাংলাদেশের পীরেরা পাঁচটি শর্ত সামনে রেখে মুরিদ বানায়, চ্যালেঞ্জ করে বলছি, সব দরবার খালি হয়ে যাবে, সব দরবার খালি হয়ে যাবে। মুরিদ বানানোর আগে পীর সাহেব যদি শর্ত দেয়, আমার কাছে যদি মুরিদ হও তাহলে এক নাম্বার লাগবে ফরজ ওয়াজিব যথাযথ আদায় করতে হবে। নফল সুন্নাতের হিসাব হবে, হিসাব হবে কোনটার? ফরজ ওয়াজিব, ফরজ ওয়াজিব মানতে হবে। 2 নাম্বার কবিরা গুনাহ ছাড়তে হবে। 3 নাম্বার হারাম পথে উপার্জন করা যাবে না। 4 নাম্বার তোমার দখলে যদি অন্যের সম্পদ থাকে, হাজার কোটি টাকারও যদি হয় তা ফেরত দিতে হবে। 5 নাম্বার ইসলামের সাথে সাংঘর্ষিক কোন দলের সাথে সম্পর্ক রাখা যাবে না। এই 5টি পয়েন্ট সামনে রেখে যদি মুরিদ বানায়, একটা মুরিদও পাবে না। কারণ পীর সাহেব নিজেই তো এই 5টি শর্তের মধ্যে নাই, একটা মুরিদও পাবে না, দরবার চলবে না। যত কিছু যা করিস কর, আমার দরবারে আয়, গরু নিয়ে আয়, ছাগল নিয়ে আয়, কুত্তা নিয়ে আয়, বিড়াল নিয়ে আয়, যা খুশি তাই নিয়ে আয়। হালাল হারাম বাছাবাছির কোনো প্রয়োজন নাই। এই পীর সাহেবদেরকে আপনি অনুসরণ করার চিন্তা করছেন, এই আকাবিরদের অনুসরণ করার চিন্তা করছে। আল্লাহ এই জাতিকে হেফাজত করেন, বলেন আমিন, জোরে বলেন আমিন। প্রিয় বন্ধুগণ, বাংলাদেশ ছোট্ট একটি ভূখণ্ড, এই ভূখণ্ড ইসলামের পতাকা একদিন উড্ডীন হোক, এটা কি চান? কালিমার পতাকা উড়ুক, এটা কি চান? এই কথাটা বলা কম সাহসের ব্যাপার নয়।
প্রিয় বন্ধুগণ, কালিমার পতাকা উড়াতে চান, কালিমার পতাকা উড়াতে চান, বলবে যে এটা রাষ্ট্রদ্রোহী কথা। আমার দেশের লোকেরা যখন ভারতের পতাকা গায়ে জড়ায়া অনুষ্ঠান করে, সেটা রাষ্ট্রদ্রোহী হয় না? পুলিশের মাজায় ভারতের পতাকা, সেই ফোর্স দেশের জন্য কাজ করবে, বিশ্বাস হয়? প্রিয় বন্ধুগণ, তারপরেও শত বাধার শত কিছুর পরে আল্লাহর দিনটাকে যারা প্রতিষ্ঠা করার চেষ্টা করছেন, যারা সংগ্রাম করছেন, প্রিয় শহীদি কাফেলার সকল কর্মী ভাইদেরকে বলছি, যারা দিন কায়েম করার চেষ্টা করছেন, যারা চেষ্টায় আছেন আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা হোক, আপনাদেরকে চাকরি থেকে বের করে দেওয়া হয়, আপনাদেরকে আঘাত করা হয়, আপনাদেরকে নির্যাতন করা হয়, আপনাদের উপরে জুলুম করা হয়, আপনাদের উপরে অন্যায় করা হয়, আপনাদের ঘর ছাড়া করা হয়, আপনাদের বাড়ি ছাড়া করা হয়, আপনাদের সন্তানদের এতিম বানানো হয়, আপনাদের স্ত্রীদেরকে বিধবা বানানো হয়, আপনার স্ত্রীর চোখের পানি, আপনার সন্তানের চোখের পানি, আপনার চোখের পানি, আপনার শরীর থেকে পড়ে যাওয়া প্রতিটি রক্তের ফোঁটা আগুনের লেলিহান শিখা হয়ে জালিমের সমস্ত কিছুকে পুড়িয়ে ছারখার করে দিয়ে আফগানের মতো বাংলাদেশেও ইসলামের পতাকা একদিন উড়বে ইনশাআল্লাহ। আল্লাহ যেন সেই দিন দেখার তৌফিক দান, বলেন আমিন, জোরে বলেন আমিন। এই চিন্তাটা যার অন্তরে নাই, ফাআহবাতা আমালুহুম, নামাজ, রোজা, হজ, যাকাত যা করেছে সব আমল ধ্বংস হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে, ধূলি কণায় পরিণত হয়ে যাবে। সুতরাং সাবধান। আমি স্পষ্ট করে বলছি, পাঁচ ওয়াক্ত নামাজ, হারাম খায় না, অন্যের হক মারে না, অন্যকে কষ্ট দেয় না, কিচ্ছু বলে না, 100% একজন মুমিন বান্দার জীবন স্বচ্ছ। তারপরেও সেই লোকটা যদি আল্লাহর দিন প্রতিষ্ঠার ব্যাপারে সামান্য ভুরু কুণ্ঠিত করে, সেই লোকটার আমল ধূলি কণায় পরিণত হয়ে যাবে। নামাজ পড়বেন, উদ্দেশ্য যেন হয় আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা হোক। রোজা রাখবেন, উদ্দেশ্য যেন হয় আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা হোক। আপনি পীর মুরিদি করবেন, উদ্দেশ্য যেন হয় আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা হোক। আপনি তাবলীগ করবেন, উদ্দেশ্য যেন হয় আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা হোক। এগুলো করেন, আর আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা যারা করে তাদের বিরুদ্ধে ফতুয়া মারতে শরম লাগে না?
আল্লাহ যেন এই জাতিকে হেফাজত করেন, বলেন আমিন। সুতরাং কে কি বলছে, কে আপনাকে কি ফতোয়া দিচ্ছে, কি বোঝাচ্ছে, কোন দিকে কান দেওয়ার কোনো প্রয়োজন নাই। বিশ্বাস করুন, রিজিকের মালিককে, সম্মানের মালিককে, ইজ্জতের মালিককে। আপনি কি লক্ষ্য করেন নাই হাজার হাজার ধর্ষণের মামলা দিয়া, হাজার হাজার খুনের মামলা দিয়া এক যুগের বেশি সময় ধরে জেলখানার মধ্যে ঢুকায় রেখে হাসপাতালে ঢুকে ঢুকে মরতে বাধ্য করা ব্যক্তির সম্মান এক চুল পরিমাণ কমাতে পারে না। এটা আল্লাহর সম্মান। এটা কার দেওয়া সম্মান? আল্লাহর দেওয়া সম্মান। ইজ্জতের মালিক আল্লাহ, তার উপরে বিশ্বাস রাখুন, দ্বীনের পথে থাকুন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার হেফাজত করবেন অবশ্যই ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাদের সঠিকটা বোঝার তৌফিক দান, বলেন আমিন। কোরআন হাদিস যেখানে, মনে থাকবে কথা, কোরআন হাদিসের বাইরে যদি আমি যাই তাহলে আমার পিছনে ইক্তেদা করার কোনো প্রয়োজন নাই। যতদিন পর্যন্ত কোরআনের কথা বলবো ততদিন পর্যন্ত আমার পিছনে থাকবেন। যখনই আমি কোরআন হাদিসের বাইরে চলে যাব, আমার জামা টেনে ধরবেন, লুকমা দিবেন, খবরদার আপনি আর এক কদম এগোতে পারবেন না। প্রিয় বন্ধুগণ, কোরআন নাই, হাদিস নাই, পীর আছে, মুরিদ আছে, দরবার আছে, সব আছে। এরা আর কারোর বিরুদ্ধে বলতে না পারলেও দিন কায়েমের আন্দোলনের বিরুদ্ধে তো ফতোয়া দেবে, কারণ ওরা জানে যদি ইসলাম প্রতিষ্ঠা হয় তাহলে আমার বানানো মন মর্জি মোতাবেক এই দরবার আর থাকবে না। প্রিয় ভাইরা, আল্লাহ তাআলা যেন আমাদের বোঝার তৌফিক দান করেন, বলেন আমিন। দ্বিতীয় কথা হচ্ছে এই, আমি যে আয়াতে কারিমা আপনাদের সামনে তুলে ধরবো এ বিষয়টা খুবই মনোযোগ দিতে হবে এবং শেষ পর্যন্ত যে কথাগুলো বলবো সেগুলো মনোযোগ সহকারে শোনার চেষ্টা।